নমস্কার, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি হবে সাঁওতালি ভাষায় এ কার যোগে শব্দার্থ জানব। প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মোবাইলের সমস্যাজনিত কারণে ভিডিও তৈরি করা এবং আপলোড করতে পারিনি। এরপর থেকে নিয়মিতভাবে চ্যানেলটিতে ভিডিও আপলোড করা হবে। আজকের বিষয়টা হবে সাঁওতালি ভাষায় এ কার যোগে কিছু শব্দ আমরা জানব এবং শব্দের অর্থ। প্রথম শব্দটি হচ্ছে তেকে। তেকে শব্দটি হবে বাংলা যেটা মানে হবে সিদ্ধ, সাঁওতালিটা হবে তেকে, বাংলাটা হবে সিদ্ধ। এর পরের শব্দটি হচ্ছে চেলে। এর পরের শব্দটি হচ্ছে চেলে। তার অর্থ হলো কি। বাংলায় যদি বলি কি, সেটি সাঁওতালি হবে চেলে। এর পরের শব্দটি হচ্ছে বেলে, যার অর্থ হলো পাকা। কোনো কিছু ফল পেকে যাওয়াকে আমরা সাঁওতালিরা বেলে বলে থাকি এবং যার অর্থ হচ্ছে পাকা। বেলে মানে পাকা। আবার বেলে মানে আরেকটা শব্দ হয়, অর্থ হয়, সেটা হচ্ছে ডিম। হাঁস, মুরগি কিংবা পাখির ডিমকে বেলে বলে থাকি। এবং এছাড়াও কোনো কিছু পেকে যাওয়া, কোনো কিছু ফল পেকে যাওয়াকে আমরা বেলে বলে থাকি। যেমন ধরো যে আমটি পেকে গেছে বা আমটি পাকা, সেক্ষেত্রে আমরা সাঁওতালিরা বলি উলটি বেলে কানা, উলটা বেলে কানা। উল মানে হলো আম, বেলে কানা অর্থাৎ পেকে গেছে বা আমটি পাকা। এর পরের শব্দটি হচ্ছে জেল। এর পরের শব্দটি হচ্ছে জেল, যার অর্থ হচ্ছে মাংস। এর পরের শব্দটি হচ্ছে খেল এবং যার অর্থ হচ্ছে খেলা। খেল কথার অর্থ হচ্ছে খেলা। খেলা করাকে আমরা সাঁওতালিরা খেল দেয়। যদি বাচ্চারা খেলছে, যদি বলি বাচ্চারা খেলছে, এটিকে সাঁওতালি ভাষা বলবো ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱠᱷᱮᱞ ᱠᱟᱱᱟ। ᱜᱤᱫᱽᱨᱟᱹ অর্থাৎ বাচ্চা, বাচ্চাদেরকে আমরা ᱜᱤᱫᱽᱨᱟᱹ বলি এবং ᱠᱷᱮᱞ ᱠᱟᱱᱟ অর্থাৎ খেলা করছে। এর পরের শব্দটি হচ্ছে সেরেং। এর পরের শব্দটি হচ্ছে সেরেং, যার অর্থ হচ্ছে গান করা বা গান। ᱥᱮᱨᱮᱧ কথার অর্থ হচ্ছে গান।
এর পরের শব্দটি হচ্ছে হেলমেল। এর পরের শব্দ হচ্ছে হেলমেল, যার শব্দর অর্থ হবে সম্মেলন। হেলমেল শব্দের অর্থ হচ্ছে সম্মেলন। এর পরের শব্দটি হচ্ছে রেল। এটি আমরা সাঁওতালিতেও রেল বলে থাকি। রেল, রেল লাইন, এটা রেল লাইনটাও আমরা সাঁওতালিতেও রেল লাইনই বলে থাকি। যেহেতু এটি ইংরাজি শব্দ, তাই আমরা সাঁওতালিতে এটিকে রেলই বলে থাকি। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একমাত্র আপনারাই পারেন আমাদের এই সাঁওতালি ভাষাটিকে সকলের কাছে তুলে ধরতে এবং সাঁওতালি ভাষাটিকে সকলের কাছে পরিচয় করাতে। সকলকে ধন্যবাদ।